বিশ্বাস করেন, কচু শাকের এই রেসিপিটা যখন আমি বানাই, আমি ভাতের সাথে অন্য কোনো তরকারি নেই না, জাস্ট এটা দিয়েই এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলা যায়। এভাবে করে রান্না করলে গলাও কিন্তু চুলকায় না, খেতে খুবই মজার হয়। তো চলুন রেসিপি শুরু করা যাক। আমি এখানে বাজার থেকে 2 মুঠো কচু শাক কিনে এনেছি। আমি শুধুমাত্র পাতাগুলো নিব, আর এই ডাঁট কিন্তু ফেলে দিব না। এই ডাঁটাগুলো দিয়ে অন্য কিছু রান্না করব অন্য আরেকদিন। হাতে একটু সরিষার তেল আমি আগে মাখিয়ে নিচ্ছি, এতে করে হাত আর চুলকাবে না। কচু শাক কাটাকুটির সময় হাতও কিন্তু অনেক সময় চুলকায়। আমি এভাবে করে শুধুমাত্র পাতাগুলো নিয়েছি, আপনি চাইলে এই ডাঁটাগুলো নিতে পারেন, তবে এভাবে করে আঁশটা ফেলে দিতে হবে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলে দিচ্ছি, আর যারা এক্সপার্ট তারা তো জানেনই। সবগুলি ডাঁটা থেকে পাতাগুলো আলাদা করে তারপরে পাতাগুলো কুচি কুচি করে কেটে নিব। তারপরে শাকগুলো ধুয়ে রান্না বসিয়ে দিব। কড়াইতে শাক নিয়ে নিয়েছি, তারপরে দিচ্ছি কাঁচা মরিচ, একটু বেশি করে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চুলার জাল কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো রেখে দিব। আর একটা ব্যাপার বলে রাখি, অন্যান্য শাকে যেরকম পানি ছেড়ে দেয়, এই শাক কিন্তু ওরকম পানি ছাড়বে না, যার কারণে এই কচু শাকটা আমরা সেদ্ধ করে নেওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই পানি দিতে হবে, তা না হলে কিন্তু সেদ্ধ করা যাবে না, নিচ দিয়ে পুড়ে যাবে। আর ভালোভাবে যদি সেদ্ধ না করা হয় তখন কিন্তু অবশ্যই গলা চুলকাবে। এই জন্য এখানে অবশ্যই পানি দিতে হবে, তা না হলে আমরা সেদ্ধ করতে পারবো না। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি। চুলার জালটা লোতে রেখে 10 থেকে 15 মিনিট লাগবে ভালোভাবে সেদ্ধ হতে। আর কয়েকবার কিন্তু নেড়ে চেড়ে দিবেন, তা না হলে চট করে পুড়ে যেতে পারে। যখন শাক সেদ্ধ হয়ে যাবে তখন নিচ দিয়ে পুড়ে যাওয়ার অনেক সম্ভাবনা থাকে। ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে নেড়ে চেড়ে অতিরিক্ত পানিটা টানিয়ে নিতে হবে। এরকম ভর্তা ভর্তা আঠালো একটা ফর্মে যখন চলে আসবে তখন কিন্তু আমরা এটা নামিয়ে নিতে পারবো। তবে ভিতরে যেন পানি না থাকে, ভালোভাবে পানিটা টানিয়ে নিতে হবে। আপনি চাইলে শেষের এই পর্যায়ে একটু তেঁতুল দিতে পারেন। আমার হাতের কাছে তেঁতুলের চাটনি ছিল, আমি তেঁতুলের চাটনি দিচ্ছি। এটা অপশনাল, এটা ছাড়া যে রান্না করা যাবে না বা এটা না দিলে যে গলা চুলকাবে এমন কিন্তু না। আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি, এতে কিন্তু টেস্টটাও অনেক বেড়ে যায়। চুলা থেকে নামিয়ে এবার অন্য আর একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিব। আর অবশ্যই চেষ্টা করবেন তেলের পরিমাণটা একটু বেশি করেই দিতে। কয়েকটি শুকনো মরিচ ভেজে নিব।
বেশ কিছুটা দিয়ে দিচ্ছি রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি। পরিমাণটা একটু বেশি দিলেই আমার মনে হয় বেশি ভালো হয় শাকভাজিতে। যে কোনো শাকভাজিতে আসলে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই মজা লাগে। এরকম লাল করে ভেজে তারপরে সেদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই হবে। শেষে শুধু একটু লবণটা চেক করে নিতে হবে। ব্যাস, হয়ে গেল। এই রেসিপিটাকে আপনি কচু শাকের ভর্তাও বলতে পারেন কিংবা কচু শাক ভাজিও বলতে পারেন। এত সুন্দরভাবে কচু শাক রান্নার পরেও যদি আপনার মনে একটু খুঁতখুঁতে হয় যে গলা চুলকাবে কি না, তাহলে আপনি চাইলে কিন্তু এই পর্যায়ে একটু লেবু চিপেও দিতে পারেন কিংবা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। কচু শাকের সাথে দেশি লেবুর কম্বিনেশনটা কিন্তু জাস্ট ওয়াও। আমি তো আর দেরি করতে পারছি না, ভাত গরম থাকতে থাকতেই এখনই খেয়ে ফেলতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।